যে প্রুনিং করে দিয়েছিলাম, প্রুনিংয়ের ভিডিও দিয়েছিলাম। তো এখন এখানে নতুন গ্রোথ হচ্ছে, এখন পাতাগুলা খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। তো এই পাতাগুলো এখন ম্যাঙ্গো উইবিল নামে একটা পোকা আছে, ওরা রাতা কেটে রাতেবেলা কেটে দেয়। এটা এই যেখানে একটা কাটা দেখছেন, মনে হয় শুরু করছিল, পরে দেখলো এখানে কোনো কীটনাশক দেওয়া আছে, ও কাটা বন্ধ করে দিয়েছে সম্ভবত আর কি। এই দেখেন পাতাগুলো খুব সুন্দর আছে। তো নতুন পাতা যখন বের হয় তখন প্রথম দিকে যখন পাতাগুলো ছোট থাকে, যেমন এই এই পাতাগুলো যখন এরকম ছোট থাকে তখন থ্রিপসে অ্যাটাক হয়। থ্রিপস এই পাতার রস চুষে খেয়ে নেয়, তখন পাতাগুলো কুকড়ে যায় এবং ওই চুষে খাওয়ার ফলে যে ক্ষত সৃষ্টি হয়, এখানে আবার ছত্রাকেরও অ্যাটাক হয়। তো এই নতুন পাতাগুলোর জন্য থ্রিপসের অ্যাটাক থেকে সেভ করতে হবে এবং একটু বড় হয়ে যাওয়ার পরে, এই যে এগুলা এরকম হয়ে যাওয়ার পরে লিফ উইবিল রাত্রেবেলা কেটে দেয় কাঁচি দিয়ে কাটার মতন, এইগুলা থেকেও রক্ষা রক্ষা করতে হবে। এই জন্য আপনারা একটা সাইপারমেথ্রিন গ্রুপের বা ক্যারাটে বা ক্লোরোফাইরফস সাইপারমেথ্রিন এরকম আছে আমাদের দেশে পাওয়া যায় নাইট্রো, তো ওই ওষুধগুলো যদি দেন তাহলে এটাকে মুক্তি।